জয় গুরু ওং শ্রী পরমাত্মনে নম ওং কৃষ্ণং নারায়ণং বন্দে কৃষ্ণং বন্দে ব্রজপ্রিয়ম কৃষ্ণং দৈপায়নং বন্দে কৃষ্ণং বন্দে পৃথাসুতম সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম শ্রীমৎ ভাগবত প্রথম স্কন্ধ পঞ্চম অধ্যায় ভগবানের যশকীর্তনের মহিমা ও দেবর্ষী নারদ কর্তৃক তাঁর পূর্বজন্ম বৃত্তান্ত কথন সুত বললেন অনন্তর বিস্তৃত কীর্তি বিনাপানি দেবর্ষী নারদ সুখাসনে বসে ইসৎ হেসে পাশে উপবিষ্ট ব্রহ্মর্ষি ব্যাসকে বললেন নারদ জিজ্ঞাসা করলেন হে মহাভাগ্যশালীন আপনার শরীর এবং মন কর্ম ও চিন্তা নিয়ে ভালো আছে তো আপনার মনের জিজ্ঞাসা তো অবশ্যই পূর্ণ হয়েছে কারণ এখন আপনি যে মহাভারত গ্রন্থ প্রণয়ন করেছেন সে তো এক অপরূপ রচনা কারণ তাতে ধর্ম ইত্যাদি সবই পূর্ণরূপে আলোচিত হয়েছে সনাতন ব্রহ্মতত্ত্বেরও আপনি সূক্ষ্ম বিচার করেছেন এবং বুঝেছেন তবুও হে মহাত্মন আপনি অকৃতকার্য ব্যক্তির মতো নিজের সম্পর্কে কেন অনুশোচনা করছেন ব্যাসদেব বললেন আমার সম্বন্ধে আপনি যা বললেন তা সবি সত্যি তবুও আমার মন তৃপ্ত হচ্ছে না কি জানি এর কি কারণ আপনি অপরিমিত জ্ঞান সম্পন্ন আপনি স্বয়ং ব্রহ্মার মানসপুত্র তাই আপনাকেই এর কারণ জিজ্ঞাসা করছি হে দেবর্ষী আপনি সব শাস্ত্রের গুচ্ছ রহস্য অবশ্যই অবগত আছেন কারণ আপনি সেই পুরাণ পুরুষের উপাসনা করেছেন যিনি প্রকৃতীয় পুরুষ উভয়েরই প্রভু এবং নির্লিপ্ত থেকেও নিজ সংকল্প মাত্রই ত্রিগুণের দ্বারা এই জগৎ সৃজন পালন ও সংহার করে থাকেন আপনি সূর্যের মতো ত্রিভুবন পরিভ্রমণ করেন এবং আপনি যোগ বলে প্রাণবায়ুর মতো সকলের অন্তরে প্রবিষ্ট থেকে ভাবটি পর্যন্ত দেখতে সমর্থ ও সাক্ষী স্বরূপ যোগানুষ্ঠান এবং নিয়ম পালন দ্বারা পরব্রহ্ম ও শব্দব্রহ্ম দুয়েতেই অভিজ্ঞ হওয়া সত্ত্বেও আমার মধ্যে যে অপূর্ণতা রয়েছে তার কারণ আপনি বলুন নারদ বললেন হে বেদব্যাস ভগবানের নির্মল যশকীর্তন ভগবত মহিমা বর্ণন আপনার দ্বারা প্রায় অনুক্তই রয়ে গেছে আমার মনে হয় ভগবান যাতে প্রীতি করেন না সেই শাস্ত্র বা জ্ঞান ব্যর্থ আপনি ধর্মাদি পুরুষার্থ চতুষ্টয় যেমনভাবে কীর্তন করেছেন তেমনভাবে ভগবান শ্রীকৃষ্ণের মহিমার কীর্তন করেননি যে বাক্য তা যতই রস ভাব অলঙ্কারযুক্ত হোক না কেন জগৎ পাবন ভগবান শ্রীকৃষ্ণের যশকীর্তন না করে সে বাক্য তো কাকের জন্য উচ্ছিষ্ট ফেলার স্থান আস্তাকুড়ের মতোই অপবিত্র মানস সরোবরের কমনীয় পদ্মবনে বিচরণকারী হংসের মতো ব্রহ্মানন্দ বিহারকারী ভগবচরণারবিন্দাশ্রিত পরমহংস ভক্ত কখনও সেই বাক্যে আনন্দ অনুভব করেন না অপরপক্ষে সুন্দর রচনাশৈলী নেই অপভাষায় রচিত কিন্তু যে রচনার প্রত্যেক শ্লোক ভগবানের পবিত্র গুণাবলী যুক্ত সেই বাক্য লোকের সমস্ত পাপ নাশ করে দেয় কারণ মহাপুরুষগণ এই এইরকমই বাণী শ্রবণ বর্ণন কীর্তন করেন মুখ্য লাভের নিশ্চিত সাধন সেই নির্মল জ্ঞানও যদি ভগবদ্ধভক্তি শূন্য হয় তাহলে তাও শোভা পায় না সুতরাং যে সাধন আর যে সিদ্ধি দুই অবস্থাতেও সর্বদাই অমঙ্গলরূপ হয় সেই কর্ম এবং ভগবানে অর্পিত হয়নি এরূপ অহৈতুক কর্ম কি করে সুশোভিত হতে পারে হে মহাভাগ ব্যাসদেব আপনি অব্যর্থ দৃষ্টি সম্পন্ন পবিত্র কীর্তি সত্যপরায়ণ ও দৃঢ়ব্রত সুতরাং জীবের বন্ধন মুক্তির জন্য সমাধি যোগের দ্বারা অচিন্ত শক্তি ভগবানের লীলা সকল ধ্যান করুন যে ব্যক্তি শ্রী গোবিন্দলীলা ছাড়া অন্য কিছু বলতে ইচ্ছা করে সে স ইচ্ছায় নির্মিত নামরূপের জালে আবদ্ধ হয়ে পড়ে তার বুদ্ধি ভেদাভেদ জ্ঞানে আচ্ছন্ন হয় যেমন ঝড় জলে পুড়লে নৌকা চঞ্চল বেহাল হয় সেই রকমই তার মনও স্থির হতে পারে না সংসারী মানুষ স্বভাবতই বিষয় বিষে আক্রান্ত ধর্ম সাধনের উদ্দেশ্যে আপনি তাদের নিন্দনীয় কাম্যকর্মেরও উপদেশ দিয়েছেন এটা হিতে বিপরীত অর্থাৎ অন্যায় হয়েছে কারণ অজ্ঞ মানুষ আপনার অনুশাসন গ্রহণ করে পূর্বোক্ত নিন্দিত কর্মকেই ধর্ম বলে মনে করে এই কর্মানুষ্ঠানেই মুখ্য ধর্ম এইভাবে দৃঢ় নিশ্চয়যুক্ত হয়ে সেই কর্মের নিষেধকে গ্রাহ্য করে না ভগবান অনন্ত বিবেকী নিবৃত্তি নিবৃত্তিমার্গ অবলম্বন করে শ্রী গোবিন্দের সেবাসুখ আস্বাদনে সমর্থ হয় সুতরাং যারা জড়বুদ্ধি এবং গুণত্রয় দ্বারা প্রভাবিত হয়ে সংসার চক্রে আবদ্ধ তাদের মঙ্গলার্থেই শ্রী গোবিন্দের লীলাসমূহ সর্বসাধারণের মঙ্গলের দৃষ্টিতে বর্ণনা করুন যে ব্যক্তি সধর্ম পরিত্যাগ করে শ্রী হরির চরণকমল ভজনরত হয় ভজনে সিদ্ধি লাভ করলে তো কথাই নেই এমনকি তার আগেও যদি সে ভজনচ্যুত হয় তাহলেও তার কি অকল্যাণ হতে পারে আবার যারা গোবিন্দ ভজন না করে কেবল সধর্মই পালন করে তাদেরই বা কি ফল লাভ হয় কর্মহেতু তিন থেকে ব্রহ্মা পর্যন্ত সকল জনিতে গমনাগমনের দ্বারাও যাকে পাওয়া যায় না সেই বস্তুকে লাভ করার জন্যই বুদ্ধিমান ব্যক্তির প্রযত্নশীল হওয়া উচিত দুঃখ যেমন পূর্বজন্মের কর্মবশত আপনই আসে সাংসারিক বিষয় সুখ তেমনই অচিন্তগতি কালের প্রভাবে বিনা চেষ্টাতেই আপনি আসে হে ব্যাসদেব শ্রী গোবিন্দচরণ পরায়ণ ব্যক্তি যদি ভগবত ভজনহীন ব্যক্তির মতো দৈবাত কোনো নিবেশ যুক্ত হয়ে পড়েন তবুও কখনো জন্ম মৃত্যুময় সংসারে আর ফিরে আসেন না তারা ভগবানের পাদপদ্ধ আলিঙ্গন স্মরণ করে আর সেই স্মরণ ত্যাগ করতে চান না কারণ তারা অমৃত রসের রসিক হয়ে যান যার থেকে সৃষ্টি স্থিতি ও প্রলয় হয় সেই ঈশ্বরই এই বিশ্বের রূপেও বর্তমান এ সত্ত্বেও তিনি কিছুতেই সম্পর্কিত নন এ কথা আপনি জানেন তবুও আপনাকে সামান্য দিগদর্শন করালাম মাত্র হে পরাশর নন্দন আপনি অভ্রান্ত দ্রষ্টা আপনি নিজেই পরমপুরুষ শ্রী ভগবানের কলাবতার অজন্মা হয়েও জগৎ কল্যাণের কারণে আপনি দেহ ধারণ করেছেন সুতরাং আপনি শ্রী হরির লীলা সকল বিস্তারিতভাবে কীর্তন করুন পণ্ডিতেরা বলেন যে গুণ ও লীলা বর্ণনী জীবের তপস্যা বেদাধ্যায়ন যজ্ঞানুষ্ঠান সাধ্যায় জ্ঞান ও দানের একমাত্র উদ্দেশ্য হে মনিবর কল্পে পূর্ব জন্মে আমি বেদজ্ঞ ব্রাহ্মণদের কোনও এক দাসীর গর্ভে জন্মেছিলাম বর্ষাকালে চাতুর্মাস্য ব্রত উপলক্ষে তারা একত্রিত হয়েছিলেন বাল্যকালেই আমি তাদের সেবায় নিযুক্ত হয়েছিলাম যদিও আমি বালক তবুও বালকসুলভ চাপল্য আমাতে ছিল না সংযতেন্দ্রীয় ক্রীড়ায় অনাসক্ত আর আজ্ঞাবহ হয়ে তাদের সেবা করতাম আমি কথাও কম বলতাম আমার এই স্বভাব দেখে সমদর্শী মুনিগণ আমাকে অত্যন্ত অনুগ্রহ করেছিলেন তাদের আজ্ঞানুসারে তাদের ভিক্ষা পাত্রলগ্ন প্রসাদ আমি দিনে একবার ভোজন করতাম সেই উচ্ছিষ্ট ভোজনের ফলে আমার সমস্ত পাপ ধুয়ে মুছে গেল এইভাবে তাদের সেবা করতে করতে আমার চিত্ত শুদ্ধি হয়ে গেল এবং তারা যেমন ভজন পূজন করতেন আমারও তাতে রুচি জন্মালো হে মুনিবর, সৎসঙ্গে সেই লীলাগানরত মহাত্মাদের অনুগ্রহে প্রতিদিন শ্রীকৃষ্ণের মনোহর কথা শ্রবণ করতাম শ্রদ্ধা সহকারে প্রতিটি কথা শ্রবণ করতে করতে প্রিয় কীর্তি ভগবানে আমার অনুরাগ জন্মাল হে মহামতে আমার যখন ভগবানে অনুরাগ জন্মালো তখন আমার চিত্তবৃত্তি শ্রী গোবিন্দনিষ্ঠ হয়ে গেল সেই নিশ্চল বুদ্ধির প্রভাবে এই সম্পূর্ণ সৎ ও অসৎরূপ জগৎকে নিজ পরমহংসরূপ আত্মাতে মায়াকল্পিত ভগবৎ শক্তির দ্বারা রচিত দেখতে লাগলাম এইভাবে শরৎ ও বর্ষা এই দুই ঋতু ধরে প্রতিদিন ত্রিসন্ধ্যায় সেই মহাত্মা শ্রী হরির নির্মল যশকীর্তন করতেন এবং আমি শ্রদ্ধাভরে প্রতিটি শব্দ শুনতাম ক্রমে আমার হৃদয়ে রজ ও তমগুণ নাশক ভক্তির প্রাদুর্ভাব হল আমি তাদের অতীব অনুরাগী ছিলাম বিনয়ী ছিলাম তাদের সেবার ফলে আমার সমস্ত পাপ নষ্ট হয়ে গিয়েছিল আমার হৃদয়ে শ্রদ্ধা ছিল ইন্দ্রিয় সংযম ছিল এবং আমি কায় মনোবাক্যে তাদের আজ্ঞাবহ ছিলাম সেই দীনবৎসল মহাত্মাবৃন্দ যাওয়ার সময় কৃপাপূর্বক উপদিষ্ট অত্যন্ত গোপনীয় জ্ঞান আমাকে উপদেশ করেছিলেন সেই উপদেশের ফলেই জগৎ নির্মাতা মায়াধীশ ভগবান শ্রীকৃষ্ণের কৃপাশক্তি বৈভব জানতে পারলাম যার ফলে সেই পরম পদ লাভ হয় হে সত্য সত্যসংকল্প ব্যাস পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের প্রতি সমস্ত কর্ম সমর্পিত করে দেওয়াই সংসারের ত্রিতাপ জ্বালার একমাত্র ওষুধ কথা আপনাকে প্রসঙ্গত বললাম যে জিনিস খেলে যে রোগ হয় সেই জিনিসই চিকিৎসাশাস্ত্রের নির্দেশ মতো গ্রহণ করলে সেই রোগেরই কি নিবৃত্তি হয় না সেই রকমই যদিও সব কর্মই জীবের জন্ম মরণ প্রবাহরূপ সংসারে গমনাগমনের কারণ তবুও যখন সেই কর্ম ভগবানের সমর্পণ করে দেওয়া হয় তখন সেই কর্মের কর্তৃত্ব বোধই নষ্ট হয়ে যায় এই সংসারে শাস্ত্রবিহিত যেসব কর্ম ভগবানের প্রসন্নতা লাভের উদ্দেশ্যে করা হয় তার ফলেই পরাভক্তিযুক্ত জ্ঞান লাভ হয় সেই সব ভাগবতী কর্মমার্গে ভগবত নির্দিষ্ট অনুষ্ঠান করতে করতে মানুষ বারবার ভগবান শ্রীকৃষ্ণের নাম গুণগান কীর্তন ও ধ্যান করতে থাকে হে প্রভু আপনি ভগবান শ্রী বাসুদেব আপনাকে প্রণাম আমি আপনার ধ্যান করি প্রদ্যুম্ন অনিরুদ্ধ ও সংকর্ষণকেও প্রণাম করি এইভাবে যে মানুষ ভগবান মূর্তির নাম দ্বারা প্রাকৃত মূর্তি রহিত অপ্রাকৃত মন্ত্রমূর্তি ভগবান যোগ্য পুরুষকে পূজা করেন তার জ্ঞানই জ্ঞান ও সত্যিকারের জ্ঞান হে ব্যাসদেব আমি যখন ভগবানের আজ্ঞা এইভাবে পালন করেছি তখন সে কথা জানতে পেরে ভগবান শ্রীকৃষ্ণ আমাকে আত্মজ্ঞান ঐশ্বর্য জ্ঞান ও তাঁর ভাবরূপ ভক্তি দান করলেন হে ব্যাসদেব আপনি পূর্ণ জ্ঞানী আপনি ভগবানের কীর্তিকাহিনী তার প্রেমময়ী লীলার বর্ণন করুন সেই লীলা কাহিনীর দ্বারা বড় বড় জ্ঞানীদেরও জিজ্ঞাসা পূর্ণ হয়ে যায় যে ব্যক্তি দুঃখ ত্রয়ের দ্বারা পুনঃ পুনঃ পীড়িত হচ্ছে তার দুঃখের নিবৃত্তিও এর দ্বারাই হতে পারে এর অন্য কোনও উপায় নেই শ্রী মনমোহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধে ব্যাস নারদ সংবাদে পঞ্চম অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে নমস্কার